মহেশতলার গোপালপুর মালিপাড়ায় এক প্রতিবেশী যুবককে পিটিয়ে খুনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত যুবকের নাম বরুণ মণ্ডল, বয়স পঁয়ত্রিশ। ঘটনায় অভিযুক্ত চিরঞ্জিত মিত্র ও তার ভাই শুভঙ্কর মিত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে নেশাগ্রস্ত অবস্থায় বরুণ মণ্ডল ও তার প্রতিবেশী চিরঞ্জিত মিত্রের মধ্যে বচসা শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই তা হাতাহাতিতে পরিণত হয়। অভিযোগ, এরপর চিরঞ্জিত তার ভাই শুভঙ্করকে ডেকে নিয়ে বরুণকে বেধড়ক মারধর করে। মারধরের পরে বরুণ রাস্তায় লুটিয়ে পড়েন। স্থানীয় বাসিন্দারা তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। পরে জিঞ্জিরা বাজার থানার পুলিশ এসে বরুণকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মহেশতলা থানার পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানিয়েছেন, দুই অভিযুক্ত ভাইকে গ্রেফতার করা হয়েছে। ঘটনা নেপথ্যে অন্য কেউ জড়িত আছেন কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।
আমার জায়ের ছেলে এসে বললো, কাকিমা কাকাকে এমন মেরেছে কে একজন যে ওর এত মার মেরেছে যে ওর বুকে শ্বাস নিতে পারছে না, আর তোমরা তাড়াতাড়ি চলো। তো আমরা সবাই মিলে ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে ওকে মার এত মার মেরেছে যে ওখানে মরে পড়ে আছে, ওর কোনো আর কোনো হুঁশ নেই। তখনই হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আমরা কেউই ছিলাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা শুনে সবাই এসেছি যে এক দোকানে, মানে ওদের বাড়ির পাশেই চিরঞ্জিত মিত্র নামে যে, তার বাড়ির পাশেই একটা দোকানে ওই বরুণ মণ্ডল শুয়েছিল, মদ খেয়েছিল।
আচ্ছা।
দুজনের মধ্যে কোনো কিছু কথা কাটাকাটি হয়েছে বা কিছু হয়েছে, তার ফলে মানে চিরঞ্জিত মিত্র এতটাই মার মেরেছে যে বরুণ মণ্ডল স্পটেই মারা গিয়েছে এবং তার সঙ্গে চিরঞ্জিত মিত্রর ভাইও ছিল প্রসেনজিৎ মিত্র।
কি ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ স্যার, বলছি যে আমি ওখানে যে একটা দোকান দিই, ঠিক আছে, আমার যে টিফিনের দোকান আছে, তা আমি ওখানে মানে আমার যেহেতু দোকান যেহেতু আছে, তা যে মারা গেছে তার কথাই বলছি। তা ও এসে ওখানে গালাগালি করছিলো স্যার। তা গালাগালি করার পরে এই যে মেরেছে ওর নামেই গালাগালি করছিলো। তা তারপরে এবারে করতে করতে ওর দাদা ওখানে স্পটে দাঁড়িয়েছিল। তা ও এবারে বলছে যে তুই চলে যা, চলে যা। আমি ওকে বললাম যে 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 মারা গেছে তাকে বললাম যে তুই চলে যা, কেন এসব করছিস কেন, একটা দোকানের সামনে এরকম গালাগালি করছিস, এগুলো কী বাজে ব্যাপার হচ্ছে। তা বলে আমি বলতে ওরা ভিতর দিকে উঠে গেল। তো এবারে যে মেরেছে অ্যাকচুয়ালি, যে মারা মানে মারা গেছে বা যে মেরেছে তাকেও সে বাড়ির দিকে চলে আসে। আসার পরে তার মধ্যে এখানে যে পাড়ার ভিতরে যে ঘটনাটা ঘটার পরে তারপরে আমি আর জানি না, আমি তো যেহেতু দোকানে দাঁড়িয়েছিলাম এত পর্যন্ত এতটুকুই জানি। তারপরে আমি আমাকে বলছে যে ও পড়ে আছে ওখানে, ওর দাদা বলছে। তো ও বলছে তুই জানা একবার গিয়ে দেখ না। তাই আমি বললাম যে আমি গিয়ে কী করবো, তোর ভাই ওখানে পড়ে আছে, তুই গিয়ে দেখ। তারপরে এই এতটুকু জানি। তারপরে এবারে আমি যখন দোকান টোকান গুছিয়ে বাড়ি চলে যাবো তখন।
বরুণ মণ্ডল
তার প্রতিবেশী মহেশতলা মালিপাড়া এলাকার, মূলত যাদের এগেনস্টে অভিযোগ, চিরঞ্জিত এবং শুভঙ্কর দুই মিত্র ভাই, এরা এদের সঙ্গে একটা বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে মূলত যেটুকু আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি, এ একটা হ্যাবিচুয়াল ড্রাঙ্কার ছিল আমাদের বরুণ, এবং কালকেও অত্যধিক মানে he was in deep inebriated state, সাইকেলে আস্তে আস্তেও মানে নিজেকে ঠিক ব্যালেন্স রাখতে পারছিল না এবং মদ খাওয়ার পরে গালাগালি করার একটা ট্র্যাক রেকর্ড আমরা এখন পর্যন্ত যেটা ট্রান্সপায়ার করেছি সেটা পেয়েছি। সেই গালাগালি থেকেই একটা উত্তেজনা, তারপরে এই যে দুই মিত্র ভাই মিলে তার সঙ্গে একটা তাদের একটা স্কাফলিং এবং হি সাকাম টু ইঞ্জুরিজ। প্রাথমিকভাবে আমরা বডিতে কোনো অস্ত্রজনিত আঘাত ইত্যাদি পাইনি। পোস্টমর্টেম আজকে হবে। দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে বরুণের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে। আমরা যেটা আগের তিনশো দুই মানে এখন একশো তিন বিএনএসে প্রধান সেকশন রেখে আমরা খুনের মামলা রুজু করেছি, তদন্ত চলছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।